আসসালামু আলাইকুম। প্রতিশোধের আগুনে জ্বলতে থাকা কলম্বিয়া। প্রতিশোধ মানে শাস্তির পথ। শাস্তি দিতেই চাইছো, শাস্তির আছে নানাবিধ রূপ, কোন রূপ বেছে নিয়েছ? এভাবে মাঠে লড়াইয়ে ফিরে এসেছে রদ্রিগেজদের কলম্বিয়া। মেসিহীন argentina যেন ছন্ন ছাড়া। এভাবেই প্রথম হারের স্বাদ দিয়েছে argentina কে কলম্বিয়া। প্রতিশোধের উদযাপন বুঝি এমনই হয়। argentina র বিপক্ষে ম্যাচের শেষ বাঁশি বাজতেই মাঠে ছুটোছুটি শুরু করেছেন কলম্বিয়ার খেলোয়াড়রা। দেখে মনে হতেই পারে শিরোপার স্বাদই বুঝি পেয়েছে কলম্বিয়া। তবে ম্যাচের উপলক্ষ ছিল ফিফা বিশ্বকাপের বাছাই পর্ব। তাতেই argentina কে হারিয়ে পনেরো জুলাইয়ের একটা প্রতিশোধই বুঝি নিয়ে নিল হামেস রদ্রিগেজরা। দুই মাসের কম সময়ের ব্যবধান, আরও একবার কলম্বিয়ার সামনে argentina. কোপা আমেরিকার ফাইনালে লাউতারো মার্টিনেজের গোলেই কলম্বিয়াকেই হারের মুখ দেখিয়েছিল আলবিসেলেস্তারা। তবে এবার আর তেমন কিছুই হলো না, রদ্রিগেজরা এবার ঠিকই জয় বের করে নিয়েছে। বারানকিয়ায় দু বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে লিওনেল স্কালোনির দলকে দুই এক গোলে হারিয়ে দিল স্বাগতিকরা। argentina র জন্য চলতি বছর এটি প্রথম হার। শেষবার তারা হেরেছিল গেল বছরের নভেম্বরে। সেই সঙ্গে দু হাজার উনিশ সালের কোপা আমেরিকার পর পাঁচ বছর ধরে কলম্বিয়ার বিপক্ষে argentina র অপরাজিত থাকার রেকর্ডও ছেদ পড়েছে আজ। এই হারে টানা বারো ম্যাচে অজেয় যাত্রা থামল বিশ্ব চ্যাম্পিয়নদের। স্তাদিও মেট্রোপলিতানো রবের্তো মেলেন্দোজে আজ ম্যাচের পঁচিশ মিনিটে সাতচল্লিশ হাজার ছুঁই ছুঁই দর্শকদের আনন্দে ভাসান ইয়েরসন মোস্কেরো। কর্নার থেকে রদ্রিগেজ বক্সের জটলায় বল না পাঠিয়ে জন আরিয়াসের সঙ্গে দেওয়া নেওয়া করেন। এরপরে বাঁ প্রান্ত থেকে মোস্কেরোর উদ্দেশ্যে মাপা ক্রস। এমন সহজ সুযোগ মিস করেননি এই ডিফেন্ডার। এর গোলেই বিরতিতে যায় দুই দল। তবে দ্বিতীয়ার্ধের শুরুতেই সমতায় ফেরে বিশ্ব চ্যাম্পিয়নরা। আটচল্লিশ মিনিটে রদ্রিগেজের ভুল পাস বাড়ালে বল পেয়ে যান নিকোলাস গঞ্জালেস। এরপর কলম্বিয়ান গোলকিপার কামিলো ভার্গাসকে ফাঁকি দিয়ে গোল আদায় করেন গঞ্জালেস। বারো মিনিট পরেই পেনাল্টি থেকে গোল করে কলম্বিয়াকে এগিয়ে দেন রদ্রিগেজ। যদিও কলম্বিয়ার এই পেনাল্টি পাওয়া নিয়ে দুই দলের খেলোয়াড়দের মধ্যে তর্কাতর্কিও হয়েছে এক দফা। নিকোলাস ওটামেন্দি নিজেদের বক্সে দানিয়েল মুনোজকে ট্যাকেল করলে পেনাল্টি পায় স্বাগতিকরা। ভিএআর এর সিদ্ধান্তে আসা পেনাল্টি থেকে গোল আদায় করেন হামেস রদ্রিগেজ। শেষ দিকে ব্যবধান বাড়ানোর সুবর্ণ সুযোগ পেয়েছিল কলম্বিয়া, কিন্তু argentina র বক্সে অরক্ষিত থাকার পরও গোল করতে ব্যর্থ হন স্ট্রাইকার জন দুরান। তাতেই কলম্বিয়ার কোনো ক্ষতি হয়নি অবশ্য। ম্যাচটা তারা ঠিকই দুই এক গোলে জিতে নিয়েছে।
এবছরে argentina র প্রথম হার। ম্যাচটি নিয়ে আপনাদের কার কেমন মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।